ডেস্টিনির বিনিয়োগকৃত টাকা ফেরত চাচ্ছে বিনিয়োগকারীরা। প্রায় তেরো বছর পার হলো, অনেক প্যাকেজের কিন্তু মেয়াদ শেষ হয়েছে। বিভিন্ন প্যাকেজের লাভ পাচ্ছে না বিনিয়োগকারীরা। এখন এই অবস্থায় আমরা যারা বিনিয়োগ করিয়েছি, ক্রেতা পরিবেশক, তারা মহা বিপাকে পড়ে আছি। কে ফেরত দিবে ডেস্টিনির টাকা? ডেস্টিনির মা বাপকে, ডেস্টিনির দায় দায়িত্বে কে? এখন হাইকোর্ট থেকে যে কমিটি করা হয়েছে, সেই কমিটি থেকে দায়িত্ব দেওয়া হয়েছে ডেস্টিনির একজন শেয়ার হোল্ডার, যিনি বর্তমানে মানে চিফ অপারেশন অফিসার হিসাবে দায়িত্ব পেয়েছেন, তিনি বলছেন তিনি এখন ডেস্টিনির দায়িত্বে। তাহলে উনি তো আমাদের টাকা পয়সা ফেরত দিবেন। তাহলে এখন বিনিয়োগকারীরা তার কাছেই যেতে পারেন। জনাব আশরাফুল আমিন, যিনি এখন ডেস্টিনির সিওও হিসাবে দায়িত্বে আছেন, তার কাছেই যাওয়া যায়। উনি কোথায় থাকেন? উনি বিজয়নগরের, ঢাকার বিজয়নগরের আলিস সেন্টারে বসেন। তো উনাকে মাঝে মাঝে পাওয়া যায় আলিস সেন্টারের নিচে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খান ছোট্ট দোকানটার সামনে। তখন দেখলে মনে হবে না উনি ডেস্টিনির একজন পরিচালক, মনে হবে উনি বিএনপির নেতা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, উনি বিএনপি করেন এবং পুরান ঢাকার একটি ওয়ার্ডের উনি বিএনপির নেতা এবং উনি ডেস্টিনির একজন শেয়ার হোল্ডার হিসাবে ডেস্টিনি যে হাইকোর্ট থেকে কমিটি করা হয়েছে সেখানে উনি আছেন এবং ম্যানেজমেন্টের যিনি চেয়ারম্যান তিনি উনাকে দায়িত্ব দিয়েছেন ডেস্টিনির একেবারে চিফ হিসাবে এবং উনার দায়িত্বে এখন ডেস্টিনি পরিচালিত হচ্ছে। এখন ডেস্টিনির যিনি চেয়ারম্যান উনি কেন বিএনপি নেতাকে দায়িত্ব দিলেন? কারণ ডেস্টিনির ম্যানেজমেন্টের যিনি চেয়ারম্যান উনি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে হাইকোর্ট থেকে আদেশ পেয়ে চেয়ারম্যান হয়েছেন এবং উনি যে লন্ডন পালিয়েছেন, উনি মামলার আসামি শেখ হাসিনার সাথে, অনেক মার্ডার হয়েছে, অনেক ছাত্র নিহত হয়েছে, অনেক ছাত্রকে মেরে ফেলা হয়েছে, সেই মামলার উনি একজন আসামি এবং বাংলাদেশ থেকে পালাতে সহায়তা করেছেন বিএনপি নেতা আশরাফুল আমিন, যেটা শোনা যাচ্ছে। এবং যার কারণে পুরস্কার স্বরূপ আশরাফুল আমিনকে উনি লন্ডন বসে দায়িত্ব দিয়েছেন যে উনি চিফ অপারেশন অফিসার হিসাবে দায়িত্ব পালন করবেন। ভালো কথা, দায়িত্ব দিয়েছেন, পুরস্কার পেয়েছেন। এখন বিনিয়োগের টাকা ফেরত দিবেন কিভাবে? বিনিয়োগের টাকা ফেরত দিবেন কবে? বিনিয়োগকারীরা জানতে চায়, তারা আমাদের কাছে জানতে চায়। এখন সব বিনিয়োগকারীরা সবাই ওই আলিস সেন্টারে চলে যান, সেখানকার যিনি আশরাফুল আমিন বসে আছেন অনেক সাঙ্গপাঙ্গ নিয়ে, তারা টাকা ফেরত দিবেন। এখন মাঝে মাঝে ওনারা ওনাদের বিরুদ্ধে কথা বলতে নিষেধ করতেছেন। এই আজকে থেকে দেখতেছি ফেসবুকে বলতেছে যে ওনাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, ওনারা হাইকোর্টের কমিটি। আরে ভাই, হাইকোর্টের কমিটি, হাইকোর্ট হাইকোর্টের কমিটির চেয়ারম্যানই তো পলাতক, উনি লন্ডন বসে বসে কমিটি চালাচ্ছেন। আর আগে যারা ডেস্টিনির পরিচালক ছিল তাদের অধিকাংশই পালিয়ে বিদেশ চলে গেছেন আরও বারো বছর আগে। ডেস্টিনির কপালে এমন একটা অবস্থা যা আমরা যারা বিনিয়োগ করাইছি কিংবা বিনিয়োগ করছি, আত্মীয় স্বজনকে বিনিয়োগ করাইছি, তারা এখন শুধু বিনিয়োগের টাকা ফেরত চায়, আর আমরা তাদেরকে কোনো জবাব দিতে পারছি না। এখন ডেস্টিনির মূল যারা উদ্যোক্তা, পরিচালক, চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হোসেন এবং ম্যানেজিং ডিরেক্টর রফিকুল আমিন, তারা যারা প্রতিষ্ঠা লগ্ন থেকে ডেস্টিনিকে প্রতিষ্ঠা করেছিল, তাদের হাতে দায়িত্ব দেওয়ার জন্য আমরা বারবার বলছি। কিন্তু এ আশরাফুল আমিন গংরা হাইকোর্টের নাম ব্যবহার করে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে অর্ডার হয়েছিল, সে অর্ডারের মাধ্যমে তারা বলতেছে একশো সাঁইত্রিশ বাই বাইশ, সে আদেশে আমরা কাজ করতেছি। কি কাজ করতেছেন? ডেস্টিনি কারো টাকা ফেরত দিচ্ছেন? কাউকে বলছেন টাকা ফেরত দিবেন? ডেস্টিনি ব্যবসা শুরু করছেন? ডেস্টিনির ট্রেড লাইসেন্স নবায়ন করলেই চলবে? ডেস্টিনির রিটার্ন দাখিল করছেন, অডিট করছেন, ডেস্টিনি কোম্পানিকে আপডেট করছেন, কাস্টমার সার্ভিস সেন্টার করছেন? কি করছেন আপনি? কি করতে পারছেন? কিছুই করতে পারেন নাই। আগামী কত বছরে করবেন সেটা আমরা জানি না। তাহলে আমরা যারা বিনিয়োগ করাইছি ক্রেতা পরিবেশক হিসাবে, তারা কি জবাব দেব? আমার একজন বিনিয়োগকারী যার নাম ডাক্তার ফাতেমা আমিন, উনি এক কোটি টাকা বিনিয়োগ করছে ডেস্টিনিতে, সেই টাকা কবে ফেরত দিবেন? তারিখ দেন, বলেন, লাগলে আমার এই ভিডিওর নিচে কমেন্টে লেখেন, কিংবা বলেন যে সকল বিনিয়োগকারী আমার অবস্থান থেকে কয়েকশো বিনিয়োগকারী যারা ডেস্টিনিতে ডেস্টিনির রফিকুল আমিন মোহাম্মদ হোসেনকে বিশ্বাস করে বিনিয়োগ করেছিল, এখন আপনারা দায়িত্ব পাইছেন হাইকোর্ট থেকে, এখন টাকা ফেরত দিবেন, কবে দিবেন বলেন, কিভাবে দিবেন বলেন? আপনাদের কত অগ্রগতি আড়াই বছরে, আগামী আড়াই বছরে কত অগ্রগতি দেখাবেন? আমরা কি জবাব দেব? আমরা কবে টাকা ফেরত দিতে পারবো তাদেরকে, সেই হিসাব আমরা জানতে চাই। বিনিয়োগকারীরা জানতে চায়, ক্রেতা পরিবেশকরা জানতে চায়। এই বিষয়গুলো বলতে গেলেই বলবে আমরা হাইকোর্টের কমিটি, আমরা বসে আছি, আমরা আলিস সেন্টারের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি ফুঁকছি, আপনি টাকা ফেরত পাবেন না, আমার বিড়ি শেষ হোক তারপর আপনার সাথে কথা বলবো। হ্যাঁ, আশরাফুল আমিন আপনাকেই বলছি, চাচা বাতিজার গ্যাঞ্জাম আমরা দেখতে চাই না। রফিকুল আমিন মোহাম্মদ হোসেনের কাছে ডেস্টিনি ফেরত চাই, এবং সেটা হইলে আমরা টাকা ফেরত পাবো, সেটা বলছে ম্যানেজমেন্ট, পূর্বের ম্যানেজমেন্ট। সুতরাং আপনারা এখান থেকে প্রস্থান করুন, বিনিয়োগকারীদের টাকা ফেরত যাওয়ার জন্য সেই ব্যবস্থা করুন, এবং সেটা না হইলে ভবিষ্যতে আরও কি হবে সেই আলোচনায় পরে আসতেছি। নেক্সট ভিডিওতে আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ।